Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমি আজকে যাব মাসি বাড়ি, আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে ওকে ডাকবো। তো বিয়ের পরে এই প্রথম মাসির বাড়ি যাব। তো মাসির বাড়িতে রয়েছে কালী পুজো, তো সেই উপলক্ষেই যাব। তো আমি পুরো রেডি। এমনি বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তারপর বাইরে ওয়েদারও ভালো নয়, মেঘ করে আছে। তো আমরা যাব। তো তোমাদের দাদাভাই আমাকে দিয়ে চলে আসবে। তো চলো বেরিয়ে পড়েছি। যেতে যেতে তোমাদের কিছু কথা শেয়ার করা যাক। তো আমি যখন ভাবি কোথাও যাব বা কোথাও যাওয়ার প্ল্যানিং হয়, সেটা ঘুরতে যাওয়া বলো বা কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া বলো, তো অনেক কিছু প্ল্যান করা থাকে বা অনেক কিছু ভেবে রাখি, তো সেসব তো কিছু হয়ই না, উল্টে কী যে হয় আমি নিজেই বুঝতে পারি না, উল্টোপাল্টা হয়ে যায় সব। তো মাসির বাড়িতে পুজো ছিল মঙ্গলবার দিনকে, তো আমার যাওয়ার কথা ছিল সোমবার দিনকে। তো মায়ের সাথে ভেবেছিলাম যে মা আর আমি দুজনে চলে যাব, আর তারপর ও দুদিন থাকবো, থেকে চলে আসবো। যেহেতু বিয়ের পরে যাওয়াই হয়নি, কোথাও যাওয়া হয়নি বিয়ের পরে কোনো আত্মীয়র বাড়ি, তো সবাই রাগারাগি করছে যে ওই জন্য ভাবলাম মাসির বাড়ি গিয়ে দু তিন দিন থাকা হবে। তারপরে কী হলো যে মা মা একটা দিদির বাড়ি চলে গিয়েছিল, সেখানে তাদের গৃহপ্রবেশ ছিল। তো সেখান থেকে আবার এসে মা বলছে আমি সোমবার দিনকে আর যাবো না, মঙ্গলবার দিনকেই যাবো, তুই কি সকালবেলা আসবি? বললাম না, আমি সকালবেলা যাবো না, আমি একদম বিকালবেলায় যাবো। তো তারপর ভাবলাম কার সাথে যাবো, তোমাদের দাদাভাই তো যাবে না, ও তো ছেড়ে দিয়ে চলে আসবে বললো বাগনানে। তারপরে আমি ভাবলাম, তারপরে আবার আমার মা বলছে যে মাসির মেয়ে তো যাবে, তুই ওর সাথে চলে আসবি। তো ওর সাথেই সব কিছু প্ল্যানিং হলো যে ওর সাথেই যাবো, বিকালবেলা যাবো, আমাকে আমার বাপের বাড়িতে ছেড়ে দিয়ে আসবে, ওখান থেকে আমরা দুজনে মিট করে অটো করে চলে যাব। আবার কী হলো, তোমাদের দাদাভাই বলছে না না তোমাকে যেতে হবে না, তো চলো তোমাকে আমি ছেড়ে দিয়ে আসবো। তো এই করেই মাসির বাড়িতে আমাকে ছাড়তে এসেছিলো, কিন্তু মাসির বাড়িতে যাইনি। তো এইটা হলো আমার মাসির বাড়ির ওখানে একটা মিষ্টির দোকান, মিষ্টি আনতেও ভুলে গিয়েছিলাম কথা বলতে বলতে। তো এখানে আমার মাসির বাড়ির কাছাকাছি এসেই গেছি, তো এখান থেকে মিষ্টি নেব, মিষ্টি নিয়ে মাসির বাড়ি যাব। তো দেখো প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই ছেড়ে চলে আসবে, মাসির বাড়িতে ঢুকবে না, মাসির বাড়ির কাছে ছেড়ে চলে যাবে। তো দেখো আমাকে টাটা করছে, তো ও চলে যাচ্ছে আর আমি ওইটুকুনি হেঁটে চলে এসেছি। তো মাসিরা কেউই জানে না যে ও আমাকে ছাড়তে এসেছিলো, রাগারাগি করবে তাই আমিও কিছু বলিনি। তো চলে এসেছি। দেখো এখানে এত সুন্দর সময় এসেছি যে ঠাকুর তৈরি হয়ে গেছে আর এখানে চোখটা আঁকা হচ্ছে, ঠিক ওই টাইমেই এসেছি। আর এখানে আর একটা কথা হলো যে এখানে পুরোটাই মানে আজকেই তৈরি হয়েছে মানে ঠাকুরটা। আর এখানে চলে এসেছে মা, আগেই বললাম মা এসে গেছে। মা ওটা ছিল পাশে আমার মামা দিদা, আর এটা হলো আমার মাসির মেয়ে।
যাদের বাড়ি এসেছি তাদের মেয়ে, মাসির মেয়ে। তো এটা হলো আমার মামা দিদা। তো মামা দিদা এসেছে শনিবার, তো ওটাই আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কবে এসেছো। আর এটা হলো আমার মাসি। তো আমি ফার্স্ট একদিন ব্লগ করেছিলাম, তো সেই ব্লগেতে এখানে এসেছিলাম। তো তোমরা হয়তো সবাই চেনো। আর ওটা ছিল দিদির ছেলে। তো এখানেই সব কিছু পুজোর ডেকোরেশন হয়েছে। তো আমি এসে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ঠাকুর বসবে, এখানে সব আলপনা টালপনা দিয়ে সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। তো এটা হলো যে ঠাকুর তৈরি করছে তার মেয়ে, আর যে ঠাকুর তৈরি করছে ওটা হলো আমার দাদা, মানে ওটা আমার মামার ছেলে, নিজের মামার ছেলে। তো চলো আর একবার যাওয়া যাক, দেখা যাক কতটা কি এগোলো। আর ওই যে আসছে ওটা হলো আমার মাসির ছেলে। তো এটা হলো আমার দাদা হয় সম্পর্কে, তো মাসির ছেলে। তো চলো, তো এই যে ঠাকুরের ব্যাপারটা তোমাদেরকে যেটা বললাম, ঠাকুর কিন্তু আজকেই সব কিছুটা তৈরি হবে। যেমন মানে মাটি, মানে ও যেভাবে ঠাকুর তৈরি হয় আর কি, কাঁচা মাটির ঠাকুর যেটা বলে আর কি। আর এটা হলো শান্তিময়ী কালী। তো এটাই ওদের মানসিক পুজো, এটা নিয়ে দু বছর হচ্ছে, আরও এক বছর হবে। তো আজকেই সকাল থেকে ঠাকুরটাই তৈরি হয়েছে, তো প্রায় রেডি হয়ে গেছে। এখানে শিব ঠাকুরটা শুধু রেডি হলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর তৈরি করেছে। তা এটা হলো আমার, ওই তো বললাম যে দাদার ছেলে, মামার ছেলে যে আর কি ঠাকুর তৈরি করছে। তো এখানে দেখো খাবারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো এটা ছিল ছোলার ডাল, ছোলার ডাল রেডি হয়ে গেছে। তো আমার যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তোমরা তো দেখলে প্রায় সন্ধে কাছাকাছি হয়ে গেছিলো। তো ছোলার ডাল, এখানে রয়েছে আলু আর আলু পটলের তরকারি হবে, তো আরও অনেক কিছু হয়েছিল। তো এখানে প্রায় ঠাকুরটা রেডি হয়ে গেছে। দেখো সব চুল পরানো হচ্ছে ঠাকুরের। তো আমি কোনোদিনই ঠাকুর তৈরি করা দেখিনি, মানে জানি মামার ছেলে তৈরি করে, মামা বাড়ি গেলে দেখা হয় যে এত এত ঠাকুর তৈরি করে। তো আজকে তাও পুরোটা দেখা হয়নি। এই যেমন চুলগুলো পরাচ্ছিল, এত সুন্দর যে যেন মনে হয় কত চুল ঝাঁকড়া কীভাবে পরায়, তো আজকে দেখে নিলাম। তো এই দিদির মেয়েটা, এটা হলো আমার দিদির মেয়ে, মানে মাসির মেয়ের মেয়ে এটা। তো এদের সাথেই আমার আসার কথা ছিল, প্ল্যানিং হয়েছিল, বাট আসা হয়নি। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে মাসির বাড়িতে। এই হলো দিদি, আর এখানে সবাই চা বিস্কুট খাচ্ছে। আর এটা হলো দিদির ছেলে, তো এ খুব দুষ্টু। আর এই যে পুচকিটাকে দেখছো, এই পুচকিটাও খুব দুষ্টু। তো আমি জানি ওরা ভিডিওটা দেখবে, দেখলে বলবো, আমাকে বলছিল যে ভিডিও করো, আমার ভিডিও দেখবো, তোমার ভিডিও দেখি আমি। তো দেখবে ওরা অবশ্যই, তো দেখে বলবে। তো দেখো এখানে ঠাকুর তৈরি হয়ে গেছে। তো ঠাকুরটা নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে তোমাদেরকে আগে দেখালাম, যেখানে ডেকোরেশন করা হয়েছে, মানে পুজোটা হবে, সেখানে ঠাকুরটা নিয়ে যাওয়া হচ্ছে। তো ঠাকুর নিয়ে যাওয়ার পরে আমি কিন্তু সারা রাত জাগিনি, মানে একটু তোমাদের সাথে পুজোটা কীরকম কী শেয়ার করবো। তো সন্ধে হয়ে গেছে, এখানে ঘর ডুবিয়ে চলে আসলো। তো দাদা পুজোতে বসবে।
তো এখানে ঘট ডুবিয়ে সবাই চলে আসছে, তারই একটুখানি ভিডিও নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরেই পুজো শুরু হয়ে যাবে। তো পুজো শুরু হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আর এই যে ঘট, এই ঘরটাই ডোবানো হয়েছিল। এবার ঘট ডুবিয়ে এবার পুজো শুরু হয়ে গেছে। তো দাদা পুজোতে বসবে। তো দেখি ওইদিকে কি কি খাবার তৈরি হলো। এই দেখো এখনও লুচি এইসবে ভাজা হচ্ছে। তো এরপরে লোকজন খেতে আসবে। তো বেশি কাউকে নেমন্তন্ন করা হয়নি, পাড়ার কজনকে নেমন্তন্ন হয়েছিল। তারপর আমার সব মাসিদেরকেই, মানে আমার মায়েরা চার বোন, তো ওই চার বোনই সব মাসিদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল, আর আমার মেসোর কটা বন্ধু। আর সেখানে পুজো শুরু হয়ে গেছে। তো দেখো তোমরা, তো তো দেখতে থাকো ভিডিওটা।
নাও না, আরে নাও হচ্ছে।
তো সারা রাত তো আমি জাগতে পারিনি, তো মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভোরবেলা উঠে দেখি যে পুজো হয়ে গেছে। তখন প্রায় ভোর চারটে সাড়ে চার চারটের মতো বাজে। তো এই পুজোর নিয়ম হচ্ছে যে রাতেই পুজো হবে আর সূর্য ওঠার আগে ঠাকুরকে বিসর্জন দিয়ে দিতে হয়। তো আমরা সবাই উঠে দেখি প্রায় কিছুজন জেগেছিলাম, তারপর প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিল। তো আমিও অনেক রাত অবধিই জেগেছিলাম, তো তারপর আর জাগতে পারিনি। তো তাও উঠেছি যখন সবাই বলছে যে ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে, উঠে পড়েছিলাম আমরা। তো এখানে মাকে বরণ করা হচ্ছে, বরণ করার পরে এরপরে বিসর্জন দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসছে বছর কালী মাতাকে আসছে বছর আসছে বছর।
আসতে বছর, আসতে বছর, কালী মাতা কি, কালী মাতা কি, আসতে বছর, কালী মাতা কি, আসতে।
এই তার আছে এখানে একটা।
না লাগবে নি, ওই সাইডে আসতে যাবো, আসতে যাবো, আসতে যাবো। দেখ পা হরতে না যায়।
আস্তে করে ওই সাইড। আর ও নিচে লাগে, এক পা নেমে গেলে আর পাটা
ফেল দিন, নেমে গেছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।